আহারে, আপনি তো অনেক কান্না করছেন, আপনি বাবার মতো বয়সের, আপনি কান্না করেন না, শোনেন, আপনি কান্না করেন না। আহারে, আহ বাবজান, দর্শক দেখেন উনি আমাকে বড় মুখ করে পনেরোটা টাকা দিচ্ছেন। বাবজান, আপনি আপনার কাছে রাখেন, আপনার কোনো কাজে লাগবে, আমার কাছে আছে টাকা, হ্যাঁ আপনার কাছেই রাখেন, নেন, আপনার কোনো কাজে লাগবে, হ্যাঁ আপনি কিছু খাবেন, ঠিক আছে, কান্না করেন না, হ্যাঁ আল্লাহ আকবার, কান্না করেন না, কান্না করেন না, আপনি বড় মানুষ যে, আপনি কান্না করেন না। দর্শক উনি অনেক কান্না করছেন। আল্লাহ আপনাকে দৃষ্টিশক্তি দেয়নি, আমি কি করব? আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আপনাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়, আপনি যেন দেখতে পান, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোথায় যাবেন এখন?
চাই পারছে
চাই বেড়াচ্ছেন, রোজা আছেন?
জোর করে খিলাই দেবো, ধর কি করবো
না না, কেউ কি আপনাকে জোর করে খাওয়াবে? আপনি যদি না খান তা কেউ কি আপনাকে জোর করে খাওয়াবে? তারপরে যদি আপনি বলেন যে আমি রোজা আছি, তাহলে তো কেউ খাওয়াবে না।
তো কথা না, খিলাই দেবো তা একবার আসলো আসলে খিলাই দিছিলাম আমার তো ছাড়েনি তো
হ্যাঁ, একদিন একবার রোজা ছিলেন তো কেউ খেয়ে দিয়েছিল নাকি?
মুড়ি হোক কিছু একটা খাচ্ছি না সেটা
<laughs> আপনি বলবেন যে আমি রোজা আছি, আমি খাবো না। কি পাইছেন দেখি? পত্রি দিয়ে দেন এটি এক পোয়া। এই যে দর্শক চাউল পেয়েছে, কখন থেকে পেয়েছেন এটা?
আপনি তো ভালো না।
হ্যাঁ,
এটা এবার পনেরো টাকা পনেরো
এদিকে আসেন, এদিকে আসেন, গাড়ি আসবে তখন।
পনেরো টাকা বানাবো।
পনেরো টাকা পেয়েছেন? কই দেন পনেরো টাকা দেন, আমি গাড়ি ভাড়া দিয়ে যাব। দেন। তাই তো চাউলও পেয়েছেন, আবার পনেরো টাকা পেয়েছেন, হ্যাঁ ভালো তো। তো এই পনেরো টাকা আমাকে দিয়ে দেন, আমি গাড়ি ভাড়া দিয়ে বাড়ি যাই।
যাও
দিবেন? দিবেন?
যাও
আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দিয়েছেন নাকি? তাহলে আপনি যান এখন, আমি চলে যাই। আপনি মন থেকে দিয়েছেন?
আরে দেখতে পাই না এখন,
না, আপনি দেখতে পান না ঠিক আছে, কিন্তু আপনি এই পনেরো টাকা কি আমাকে মন থেকে দিয়েছেন নাকি ফের দাবি রাখবেন যে নিয়ে নেবো?
এখন যাও কি করবো, দেখতে পাই না সব সোজা না
হ্যাঁ, আপনি যদি আমাকে দেন তাহলে নিতে পারবো, আর যদি ফের দাবি রাখেন তাহলে নেবো না।
চলে এলা তা কি করবো তো, যাও
হ্যাঁ নিয়ে নেবো। আপনার মনটা মনটা খুব বড় আছে, আপনি দিয়ে দিয়েছেন না? দাঁড়ান, আমি নেবো না, নেন নেন নেন, থাক নেবো না।
যাও
আর আমি কি দেবো কন, কয় টাকা দেবো?
যাও না কেন?
থাক আমি নেবো না, আমার আছে। কি কান্না করছেন কেন? আল্লাহ আকবার, কি হলো বলেন বলেন বাপজান, বলেন, কান্না করছেন কেন? বলেন বলেন। আহারে, থামেন, আমি একটু নামি, আপনি কান্না করছেন। দর্শক, উনি ওনার কাছে টাকাটা না নেওয়াতে সম্ভবত উনি কষ্ট পাচ্ছেন এবং রাগ করছেন বা কান্না করছেন। কি আপনার টাকা নেব আমি না কি বলছেন বলেন, বলেন। আপনি আমার বাবার মতো বয়সের, বলেন কি সমস্যা বলেন। কিছু লাগবে আপনার? কিছু লাগবে বলেন, বলেন। দর্শক, উনি কথাই বলতে পারছেন না, এতক্ষণ কথা বললেন কিন্তু এখন অন্তরটা ফেটে যাচ্ছে মনে হচ্ছে ওনার। চাচা বলেন, আপনার কি সমস্যা বলেন, বলেন। কিছু লাগবে আপনার? আহারে, বলেন, কথা বলেন, কথা বলেন, আপনার কিছু লাগবে? আপনি কোনো সমস্যায় আছেন? হ্যাঁ, আপনি তো দেখতে পাচ্ছেন না, আমি বুঝতে পারছি। দর্শক, উনি কান্না করে ফেলেছেন। ওনার হয়তো টাকাটা উনি আমাকে দিচ্ছিলেন, কিন্তু আমি বললাম যে না, আপনার টাকাটা থাক, আমি নিব না। হ্যাঁ, তো উনি হয়তো কষ্ট পাচ্ছেন। আপনার টাকা কি আমি নিব? আপনি দিবেন আমাকে? হ্যাঁ বলেন, বলেন। আহারে, পড়ে যাবেন, পড়ে যাবেন, রাস্তায় পড়ে যাবেন। আপনাকে কি সাহায্য করবো কান? কয় টাকা দেবো আপনাকে? আহ দর্শক, উনি কান্না করছেন। বাবজান, আহারে, আপনি তো অনেক কান্না করছেন, আপনি বাবার মতো বয়সের, আপনি কান্না করেন না, শোনেন, আপনি কান্না করেন না। আহারে, আহ বাবজান, আহারে, আপনি কষ্ট পাচ্ছেন কেন বলেন তো? আপনি কষ্ট পাবেন না, আপনি কষ্ট পেলে তো আমি কষ্ট পাবো। আপনি বলেন, আপনার কয় টাকা লাগবে কোন? কিছু লাগবে আপনার? কি লাগবে কোন তো? উনি খুব কিছুই বলছেন না। দর্শক, বাবজান আপনি বলেন, আপনি কিছু একটা বলেন আমাকে, আপনি কি কি লাগবে আপনার কোন? হ্যাঁ, কিছু লাগবে আপনার? আমি যেটা দেবো সেটা নেবেন? আপনি কিছু বলবেন না? আচ্ছা থামেন, আপনি নেন, নেন, এই যে দুইশো টাকা আছে আপনার জন্য, এটা দুইশো টাকা আছে। হ্যাঁ
দেখতে পারে দেখতে পারে
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পান না, আমি বুঝতে পেরেছি, আপনি দেখতে পান না। আচ্ছা, এটা দিয়ে আপনি জিনিস কিনে কিছু কিনে খাবেন, ঠিক আছে? কান্না করেন না।
বাড়ি কত
আমার বাড়ি চাপাই।
সময় একবার দেখলাম টাকা ওই ওই মশলা মশলা কিনেছিলাম, মশলা একবার
হ্যাঁ, আমি আপনাকে আরো এর আগে, হ্যাঁ হ্যাঁ এর আগে মনে হয় আমরা আপনাকে দুবার তিনবার আমিও টাকা দিয়েছি।
আরে অত لا
তো ঠিক আছে, থাক, আপনি কষ্ট পেন না, আপনার টাকা নেব না। হ্যাঁ থাক, আমার কাছে টাকা আছে।
لا
দর্শক দেখেন, উনি আমাকে বড় মুখ করে পনেরোটা টাকা দিচ্ছেন।
لا لا لا.
বাপজান, আপনি আপনার কাছে রাখেন, আপনার কোনো কাজে লাগবে। আমার কাছে আছে টাকা, হ্যাঁ আপনার কাছেই রাখেন, নেন, আপনার কোনো কাজে লাগবে। হ্যাঁ আপনি কিছু খাবেন, ঠিক আছে? কান্না করেন না। হ্যাঁ আল্লাহ আকবার, কান্না করেন না, কান্না করেন না, আপনি বড় মানুষ যে, আপনি কান্না করেন না। দর্শক, উনি অনেক কান্না করছেন। আল্লাহ আপনাকে দৃষ্টিশক্তি দেয়নি, আমি কি করব? আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আপনাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়, আপনি যেন দেখতে পান, ঠিক আছে? ঠিক আছে, আপনি যান, আস্তে আস্তে যান, কান্না করেন না চাচা, কান্না করেন না, যান আস্তে। আহ রোডে হাঁটা তো খুবই কঠিন, আপনি অ্যাক্সিডেন্ট করবেন তো।
লাঠি লেওয়া আছে এমনি।
আচ্ছা যান, আস্তে আস্তে যান। হ্যাঁ আসসালামু আলাইকুম, যান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।